সাহাবীদের কথা যদি বলি, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে গ্রহণ করার জন্য কত দূর থেকে আসছে? পারস্য থেকে আসছে। কত দূর থেকে আসছে? পারস্য থেকে আসছে। পারস্য থেকে আসার সময় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার বিক্রি হয়েছে, কয়েকবার কয়েকবার বিক্রি হয়েছে। কখনো হেঁটে এসেছে, কখনো সাঁতরিয়ে এসেছে, কখনো দৌড়ে এসেছে, হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়েছে। কেন বলেন তো? ইসলাম গ্রহণ করার জন্য। আর এই দিন গ্রহণ করার জন্য আপনি কয় কিলোমিটার হাঁটছেন, কতদূর হাঁটছেন, কতবার বিক্রি হয়েছেন, হয়েছেন কখনো? তাহলে সালমান ফার্সির কাছে ইসলাম কেন গুরুত্বপূর্ণ আর আমার কাছে ইসলাম কেন মর্যাদাহীন, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? ভারত এবং পাকিস্তান দুইটা স্বাধীন হয়েছিল কেন? আলাদা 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 হয়েছিল কেন? তখনকার স্লোগান জানেন? কোন স্লোগানে ভারত এবং পাকিস্তানকে ব্রিটিশরা আলাদা করে স্বাধীন করেছিল? তখনকার স্লোগান ছিল একটা, তেরা মেরা রিশতা কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার আর আমার মধ্যে সম্পর্ক কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমরা যে কথাটা সবচেয়ে বেশি ভুলে গেছি সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আল্লাহ তো আমাদের ইলাই না, আমরা ইলা বানাইছি দিনার এবং দিরহামকে। আল্লাহ নবী বলেছেন তাইসাব্দুদ দিনার ওয়া তাইসাব্দুদ দিরহাম, দিনার এবং দিরহামের গোলামেরা ধ্বংস হয়ে যাক। সারা পৃথিবীকে ইউরোপিয়ানরা আর আমেরিকানরা একটা শব্দ দিয়ে গোলাম করে রাখছে, সারা পৃথিবীকে, আপনাকে আমাকে সহ সারা পৃথিবীকে একটা শব্দ দিয়ে, যেই শব্দটা আবার মানুষের জন্য না, যেই শব্দটা আল্লাহর জন্য। বলেন তো সেই শব্দটা কি বলতে পারবেন? সেটা হলো এস্টাবলিশড। সেটা কি? এস্টাবলিশড। সবাই স্বপ্ন দেখি এস্টাবলিশড হতে হবে। কি হতে হবে? এস্টাবলিশড মানে কি বলেন তো? প্রতিষ্ঠিত, কামিয়াব হয়ে যাওয়া, সফল হয়ে যাওয়া, অমুখাপেক্ষী হয়ে যাওয়া, চূড়ান্ত সফলতায় পৌঁছে যাওয়া। বলেন তো এটা কি মানুষের গুণ? চূড়ান্ত সফলকে আল্লাহ, অমুখাপেক্ষী কে? কি বলতে পারেন না? অমুখাপেক্ষী কে? আল্লাহর নাম বলতে লজ্জা লাগে? লজ্জা লাগে? তাহলে বলেন অমুখাপেক্ষী কে? স্বাধীন কে? আল্লাহুস সামাদ, আল্লাহুস। কিন্তু আমাদেরকে বানাইছে তোমরা এস্টাবলিশড হও। এই এস্টাবলিশড বানাতে গিয়ে আমার দুনিয়ার আর কিছুই চাই না, সিজদার দরকার নাই, কোরআনের দরকার নাই, কোরআনের ইলমের দরকার নাই, আমাকে শুধু প্রতিষ্ঠিত হতে হবে। যেভাবেই হোক, সেটা হালাল ভাবে হোক, হারাম ভাবে হোক, টেবিলের উপর দিয়ে হোক আর টেবিলের নিচ দিয়ে হোক। দেখলাম কয়েকদিন আগে কোন একজন নেতা বলছে আল্লাহর রহমতে আর ভগবানের অশেষ কৃপায়।
আল্লাহর রহমত আর ভগবানের অশেষ কৃপা। তাহলে এটা কি লা ইলাহা ইল্লাল্লাহর শর্ত হইল? তাহলে উনি কার দাস হইল? কার দাস? ক্ষমতার দাস। ক্ষমতা, কেউ ক্ষমতার দাস, কেউ যশ খ্যাতির দাস, কেউ সম্মানের দাস, কেউ মর্যাদার দাস, কেউ পোশাকের দাস, কেউ সমাজে প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠার দাস। কিন্তু আল্লাহর দাস কারা? স্রেফ যে তার জীবনে প্রত্যেকটি কাজ আল্লাহর জন্য করবে। প্রত্যেকটি কাজ কার জন্য করবে? আল্লাহর জন্য করবে। তার জীবনে ইলমও শিখবে কার জন্য? আল্লাহর জন্য।